আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। আর এখানে কিন্তু আপনি জেএসসি বা এসএসসি পাশও কিন্তু আবেদন করতে পারবেন। তো কোন কোন পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কোন কোন পদে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এইটুকু জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটিই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আঠাশে আগস্ট প্রকাশ করা হয়েছে। তো ওইখানে একদম আমরা নিচ থেকে দেখে নেব কি কি পদে লোক নিয়োগ করা হবে। প্রথমেই এখানে নয় নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে প্রার্থীকে। এবং পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে দুইজন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু আপনাকে জেএসসি পাস হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবি সহ প্রত্যেকটি বাহিনীরই কিন্তু দেখতেই পাচ্ছেন, এই প্রত্যেকটি বাহিনীরই কিন্তু দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর এই প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশন নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে অফিস সহায়ক, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে। পরবর্তীতে প্লাম্বার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি আবেদন করতে প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে এবং ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে গাড়ি চালক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কিন্তু হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বাইশ জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপিংয়ে যথাক্রমে পনেরো ও বিশ শব্দের গতিসম্পন্ন কিন্তু হতে হবে প্রতি মিনিটে। পরবর্তীতে হিসাব সহকারী, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা সুন্দর হস্তাক্ষর অর্থাৎ সুন্দর হাতের লেখা যাদের সে সকল প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে স্টোর কিপার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। আর পরবর্তীতে সার্ভেয়ার দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হতে হবে, তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আবেদনের জন্য আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তো আমি যে আবেদন ফর্মটি আছে এই ফর্মটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, বা যারা এই ফর্মটি সংগ্রহ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং প্রার্থীদের কিন্তু চাকরির নির্ধারিত আবেদন ফর্ম নির্দেশ অনুযায়ী কিন্তু প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই কিন্তু নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। প্রথমে প্রার্থীর সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে কিন্তু সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক কিন্তু অবশ্যই ছবিটি সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে কিন্তু আঠা দিয়ে এবং অবশিষ্ট তিন কপি ছবি কিন্তু স্টাপল করে সংযুক্ত করতে হবে। সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক হতে ছয় নং ক্রমিকের জন্য দুইশো টাকা এবং সাত হতে নয় নম্বর ক্রমিকের জন্য একশো টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনের সাথে কিন্তু সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডারের নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারের নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে এবং সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু পুনরায় কোনো আবেদন করার প্রয়োজন নেই এবং প্রার্থীদের কিন্তু অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক কিন্তু প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক নাগরিক সার্টিফিকেটের কপি, জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম নিবন্ধন সনদপত্র। এখানে বন্ধু বলা রয়েছে যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে তারা কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করে নেবেন, আর যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা জন্ম নিবন্ধনের ফটোকপি কিন্তু সত্যায়িত করে নেবেন। এবং বন্ধুরা এই সকল কাগজ কপি কিন্তু অবশ্যই কিন্তু বলেছি সত্যায়িত করে সাথে নিয়ে নেবেন। আর উক্ত আবেদনপত্রটি আপনারা চাকরির আবেদন সচিব, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর বাই একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম চার হাজার দুইশো দশ ঠিকানায় আগামী ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের মধ্যেই কিন্তু অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। আর উক্ত তারিখের পরে কিন্তু কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থী যারা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদনপত্রের খামের উপরের ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট অক্ষরে কিন্তু উল্লেখ করতে হবে। আর আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ বাই চার বাই পাঁচ মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে কিন্তু প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, যে সকল কাগজপত্রের কথা বলা রয়েছে এ সকল কাগজপত্র কিন্তু অবশ্যই আপনাদের আবেদন ফর্মের সাথে কিন্তু এই ঠিকানায় আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর বন্ধুরা, কারো যদি এই সার্কুলারটি দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি এই সার্কুলারটি আপনাকে দিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।